বন্ধুরা, তৃণমূল পার্শ্ব শিক্ষক সংগঠনের রাজ্য নেতৃত্ব, বর্তমানে প্রেসিডেন্ট, শুধু পার্শ্ব শিক্ষক নয়, এসএসকে এমএসকে সংগঠনেরও বর্তমানে দায়িত্বে রয়েছেন রমিউল ইসলাম শেখ মহাশয়। আজকে সোশ্যাল হ্যান্ডেলে তিনি একটা ছবি পোস্ট করেছেন এবং কিছু হেঁয়ালি পূর্ণ বার্তা যেমন মাঝে মধ্যেই বিভিন্ন নেতারা দিয়ে থাকেন, তিনিও আজকে পোস্ট করেছেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, যে ছবিটা তিনি আজকে বন্ধুরা পোস্ট করেছেন, সেই ছবিটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়তো কোনো চেম্বার হতে পারে, তার কোনো দপ্তর হতে পারে, বা তার কোনো স্পেশাল হয়তো বসার জায়গা হতে পারে, যেখানে বাইরে নাম প্লেট লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিফ মিনিস্টার। তার বাইরে রমিউল ইসলাম শেখ মহাশয় এবং তার খুব কাছের একজন সহশিক্ষক, সাথী শিক্ষক, তার ছবি পোস্ট করেছেন। আর এই মহাশয়ের নাম হচ্ছে শ্রীকান্ত কাটারি। খুব একটা হাইলাইটেড থাকেন না, তবে রমিউল ইসলামের মোটামুটি ছায়াসঙ্গী বলতে পারেন। যে কোনো প্রোগ্রাম হোক, মিটিং মিছিল মোটামুটি থাকে আর কি, সঙ্গে থাকে, দেখা যায় বিভিন্ন কর্মসূচিতে। তো এই দুজনের একটা ছবি রমিউল ইসলাম শেখ আজ তার নিজস্ব সোশ্যাল হ্যান্ডেল, সোশ্যাল হ্যান্ডেল বলতে ফেসবুক পেজে, তার নিজস্ব যে ফেসবুক পেজ রয়েছে সেখানে আপলোড করেছেন। আর এই পোস্ট করতেই সাধারণ পার্শ্ব শিক্ষকদের মনের মধ্যে আবারও নতুন করে লাড্ডু ফোটা তৈরি হয়ে গেছে। তাহলে রমিউল ইসলাম কি সত্যি সত্যি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করেছেন? এই প্রশ্নটা ওঠা শুরু হয়েছে বন্ধুরা। তিনি যে পোস্টটা করেছেন আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তিনি হেয়ালিপূর্ণ একটা বার্তা এখানে দিয়েছেন এবং কোট আনকোট একজনকে ইন্ডিকেট করা হয়েছে, আরও একজন নেতাকে ইন্ডিকেট করা হয়েছে এবং তিনি লিখেছেন যে এই ছবিটা দিয়ে যদি বলা হয় তিন ঘন্টা মিটিং ও চা পর্ব সম্পূর্ণ হয়েছে, পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা বোধহয় খুব খুশি হবেন, আপ্লুত হবেন, এমনকি মামার ধামা বাঁধতেও রাজি হয়ে যাবেন। অর্থাৎ রমিউল ইসলাম শেখ বোঝাতে চেয়েছেন যে এই ধরনের একটা ছবি পোস্ট করে যদি আমি সোশ্যাল হ্যান্ডেলে লিখে দিই বা জানাই যে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা হলো, আলোচনা হয়েছে, বৈঠক হয়েছে, পার্শ্ব শিক্ষকরা আমার সব কথা শুনবে। কিন্তু আমরা এখানে শিক্ষক নেতাকে একটা ক্লিয়ারিফাই করতে চাই। আমরা এই বিষয় নিয়ে বহু পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের সাথে কথা বলেছি, জাস্ট এই ছবি শেয়ার করে আমরা তাদের রিয়াকশন নেওয়ার চেষ্টা করেছি। তাদের যেটা বক্তব্য এবং আমাদের আলটিমেট যা সার্ভে, সেই সেখান থেকে যেটা উঠে আসছে, সাধারণ পার্শ্ব শিক্ষকরা এই ললিপপে বিশ্বাস করে না। কারণ এই ছবি, মন্ত্রীর সাথে ছবি, পার্থ চট্টোপাধ্যায়ের সাথে চা খাওয়ার ছবি, গোল টেবিলের ছবি, তার বাড়িতে গিয়ে ছবি, এই ধরনের ছবি দেখে দেখে পার্শ্ব শিক্ষকরা last five years, seven years, eight years ধরে অভ্যস্ত। তারা জানে যে ছবি দিয়ে অ্যাটলিস্ট ভাতা বৃদ্ধি হয় না, তবে হ্যাঁ নিজের টিআরপি বাড়ে।
এবং সেই টিআরপিটাও বর্তমানে লিমিটেড হয়ে গেছে। তো এটা শিক্ষক নেতা রমিউল ইসলাম শেখের ধারণা যে এই ধরনের ছবি হয়তো আমি যদি পোস্ট করি, সাধারণ পার্শ্ব শিক্ষকরা হয়তো ধরে নেবে যে আমি মন্ত্রীর সাথে, মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক করেছি, বা তাদের মনের মধ্যে লাড্ডু ফোটা শুরু হয়ে যাবে। কিন্তু বিষয়টা এক্স্যাক্টলি সেটা নয়। পার্শ্ব শিক্ষকরা আজকের ডেটে মোটামুটি হাড়ে হাড়ে চিনে গেছে সমস্ত সংগঠনের নেতাদের, যে কার কতটা ক্যাপাসিটি রয়েছে এবং কার কতটা গদা বাংলায় মুরদ রয়েছে ভাতা বৃদ্ধি করার। বন্ধুরা, তার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন তিনি আরও লিখেছেন যে সত্যি মামা তুমি বড়ই সবজান্তা গামছাওয়ালা, তোমার সাগরেদদের ভালোই প্রশিক্ষণ দিয়েছ টাকা তোলার নির্মোক বাণী, বাঘের মাসি সেজে ভালোই খেলছো, তুমি নাকি কয়েকশো বিধায়ক কেনা বেচা, পরিবর্তন করার অসীম ক্ষমতা নিয়ে সাতঘাটের জল খেয়ে অসহায় পার্শ্ব শিক্ষকদের খেতে বসেছ। কথাগুলো তোমার ভাগ্নে সাধুর। তোমার ঠাকুরমার ঝুলিতে নাকি প্রতিদিন প্রতিনিয়ত রাজ্যের রাজকুমারের অহরহ আসা যাওয়া, রাজা নাকি তোমার প্রাতরাশের ঐচ্ছিক অতিথি। বড় করুণা হয় ভাগ্নে সাধুর জন্য। আর কত ছলাকলা নেবে মামা। বিষয় হচ্ছে তিনি ট্যাগ করেছেন এখানে মামা ভাগ্নের চেঙ্গিজ খান হওয়ার ভীমরতি। অর্থাৎ বুঝতেই পারছেন পরিষ্কার যে এখানে তিনি ইন্ডিভিজুয়ালি একজনকে অ্যাট্যাক করেছেন, কাকে করেছেন আমরা সে বিষয় নিয়ে যেহেতু তিনি ডাইরেক্ট ইন্ডিকেট করেনি, পুরোটাই হেয়ালি এবং পুরোটাই ভার্চুয়ালি করা হয়েছে, তাই যারা বোঝার আশা করি তারা বুঝবেন এবং আমরা মোটামুটি বুঝতে পেরেছি কাকে তিনি এই কথাটা বলতে চেয়েছেন। আর এই পোস্টের পর আরও একটা বিষয় ক্লিয়ারিফাই হয়ে যায় বন্ধুরা, যে এখনও নেতারা কে বড় নেতা, কে ছোট নেতা, কে কি করেছে, অর্থাৎ আমিত্বর একটা ভাব, বাকিরা কেউ কিছু করেনি, বাকিরা সব কেউ টাকা তোলায় ব্যস্ত, কেউ নিজের স্বার্থে ব্যস্ত, কেউ রাজনীতিতে ব্যস্ত, যা করেছি আমি, যা করছি আমি, এই মানসিকতা মানে এই আমিত্ব মানসিকতা কিন্তু এখনও নেতাদের মধ্যে কন্টিনিউ রয়েছে, যার ফল সাধারণ পার্শ্ব শিক্ষকরা ভুগছে। এবং আমরা মনে করি, দেখুন, শুধু নেতার দোষ নয়, যে কোনো পলিটিক্যাল পার্টির সংগঠনের নেতা, আপনি বিজেপিতে যান, তৃণমূলে যান, এর আগে যখন নিখিলবঙ্গ অ্যাজ এ শাসকপন্থী সংগঠন ছিল, বা আপনারা আরও আদার্স রাজ্যেও যদি যান, শাসকপন্থী সংগঠনের নেতা বা সংগঠনের হাত অলওয়েজ বাঁধা থাকে, কিছু করার থাকে না তাদের। সংগঠনগুলো জাস্ট জাস্ট ফর পার্টির প্রচার, পার্টির ড্যামেজ কন্ট্রোল, পার্টির পপুলারিটি এবং শুধুমাত্র সাংগঠনিক শ্রীবৃদ্ধি, এর বাইরে কোনো কাজ হয় না, এর বাইরে কোনো কাজ হয় না। আপনি স্বাধীনভাবে আপনার দাবিটাও বলার স্পেস পাবেন না দলীয় সংগঠনে, এটা ফ্যাক্ট। তার কারণ দেখুন, দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, কিন্তু সেই স্বাধীনতা স্বাধীনতা এখনও বাস্তবে সংগঠনের নেতারা পায় না। আপনারা সকলেই জানেন তৃণমূল কংগ্রেসে আজকে ডেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জোর গলায় পার্শ্ব শিক্ষক সংগঠন, যারা তৃণমূল পার্শ্ব শিক্ষক সংগঠন রয়েছে, আপনারা জানেন দুদিন আগে অযোগ্য অশিক্ষক গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের মুখ্যমন্ত্রী ভাতা দেওয়ার ঘোষণা করেছেন পঁচিশ হাজার এবং কুড়ি হাজার টাকা। অথচ পার্শ্ব শিক্ষকদের লাস্ট কুড়ি বছর এই পশ্চিমবাংলায় তারা কাজ করছে, আজ কুড়ি হাজার টাকাও ভাতা হয়নি, পনেরো হাজার টাকাও ভাতা হয়নি, দশ হাজার এবং তেরো হাজার টাকা ভাতায় তারা কাজ করছে। অনেকে বলবেন বেড়েছে তো তিন পার্সেন্ট করে, কিন্তু আজকের ডেটে হাতে কত টাকা তারা পায় আর সেই টাকা দিয়ে সংসার চলে কি না, সেটা আশা করি সেই শিক্ষকরা ভালো করে জানে। দশ হাজার তেরো হাজার, ইভেন শুধু পার্শ্ব শিক্ষকদের আমরা কথা এখানে বলা ভুল হবে, আপনারা যদি এসএসকে এমএসকে ডিপার্টমেন্টে যান, শিক্ষাবন্ধুদের অবস্থা তো আরও করুণ। স্পেশাল এডুকেটার্স, ম্যানেজমেন্ট স্টাফ, শিক্ষাকর্মী, ভিআরপি, পঁচিশ হাজার ভিআরপি রয়েছে পশ্চিমবাংলায়, পাঁচ হাজার চার হাজার টাকায় কাজ করে, সেটাও এভরি মান্থ ভাতা পায় না, দু মাস তিন মাস ছ মাস পরে ভাতা পায় তারা। সিভিক ভলেন্টিয়ার্স আট হাজার দশ হাজার টাকা, এই forty two forty five degree Celsius গরমে রাস্তায় ডিউটি করছে। ASHA I C D S door to door visit এই গরমে চড়া রোদে, কখনো ফাইলেরিয়ার ওষুধ খাওয়াতে হবে, কখনো এই সার্ভে সেই সার্ভে, অর্থাৎ মাথা খারাপ ডিউটি। কিন্তু দিনের শেষে ওই তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, চারশো টাকাটাও রেয়ার বললাম, মাসে দশ, মাসে ছয়, মাসে আট, মানে বুঝতেই পারছেন দু আড়াইশো টাকার চাকরি। অথচ বাড়িতে বসিয়ে পঁচিশ হাজার এবং কুড়ি হাজার টাকার ঘোষণা করা হয়েছে। রাজ্যের শাসকপন্থী স্ট্যাবলিশ সংগঠনের নেতার কোনো পোস্ট নেই, কোনো বার্তা নেই, কোনো কাউন্টার নেই। আজকে মুখ্যমন্ত্রীর দপ্তরের ছবি দিয়ে তিনি কাউকে ইন্ডিকেট করেছেন, করতেই পারেন, কিন্তু সাধারণ পার্শ্ব শিক্ষকরা অ্যাটলিস্ট ভাতা বৃদ্ধি করুক চাই না, বাট অন্তত এই ধরনের যে ক্রিয়াকলাপ রাজ্য সরকার যা খুশি করবে, পার্শ্ব শিক্ষকদের সাথে বঞ্চনা করবে, অ্যাটলিস্ট শিক্ষক নেতা হিসাবে সব কিছুর স্বার্থে, পেটের স্বার্থে, শিক্ষকদের স্বার্থে একটা পোস্ট, একটা প্রতিবাদ করা উচিত ছিল সমস্ত শিক্ষক শিক্ষিকাদের বক্তব্য, আমাদের নয়। কিন্তু একাধারে আমরা দেখেছি গতকাল গোপাল দেবনাথ মহাশয়, তিনিও তৃণমূল পার্শ্ব শিক্ষক সংগঠনের নেতা ছিলেন, চেয়ারম্যান ছিলেন একসময়, বর্তমানে তিনি রিটায়ার্ড করেছেন, তিনি কিন্তু প্রতিবাদ করেছেন, তিনি কাউন্টার করেছেন মুখ্যমন্ত্রীর এই অযোগ্যদের পঁচিশ এবং কুড়ি হাজার টাকা ভাতা বৃদ্ধির বিষয়ে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি লিখে জানান। যদিও এই মুহূর্তে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, আমরা বঞ্চিত ফোরাম, তারা প্রতিনিয়ত চেষ্টা করছে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি করার। এসপিটি সাত দিনের সময় দিয়েছে, ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও পজিটিভ, তারাও আশা করছে রাজ্যের উপরে যে মোটামুটি সুখবর আসবে শীঘ্রই। এবং রমিউল ইসলাম শেখ মহাশয়, তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সংগঠনের নেতা, তিনিও ব্যক্তিগতভাবে চেষ্টা করছেন, কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো সেই ধরনের রেজাল্ট দেখতে পাইনি। আমরা আশা করব আগামী দিনে খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষা যারা কর্মচারী রয়েছে তাদের সমস্ত বঞ্চনা দূর হোক, রাজ্য সরকার তাদের ভাতা।